يربح يربح. شو أعمل اللي شو قلبي معلق فيها من كتر الحكي الحكي.
হে গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আজকে আমাদের ব্লগ হচ্ছে ডিম খাওয়া, সিদ্ধ ডিম খাওয়া। ওরা চারজন প্রতিযোগিতাতে বসছে, দেখা যাবে কে আগে। এই যে প্রত্যেকের প্লেটে দুটো করে ডিম আছে, যেহেতু আরেফিন ছোটো সেজন্য একটা, ওরা বড় সেজন্য দুইটা করে ডিম আছে। যে আগে খেয়ে শেষ করতে পারবে সে হবে উইনার। আর এর মধ্যে এই যে দেখেন, এই প্লেটে পানি, এই প্লেটে দুইটা ডিম। আর এখানে এই খেলার সবচেয়ে আকর্ষণ হচ্ছে হাত ইউজ করা যাবে না, সবাই হাত পিছনের দিকে দিয়ে মুখ দিয়ে খেতে হবে, হাত পিছনের দিকে দিয়ে মুখ দিয়ে খেতে হবে। সো সবাই রেডি হও, হাত পিছনের দিকে দাও। তারপর যদি ডিম গলা আটকায় ওই সাদা পাশের প্লেট থেকে পানি খাওয়া হবে। এখন সবাই রেডি? আমি যখন, এই ইউনুস তোমার হাত পিছনের দিকে নাও, তোমার হাত সামনের দিকে।
আমি একটু কি একটু পানি খেতে পারবো এখন?
আচ্ছা ঠিক আছে, আগে খাইয়ে নাও একটু পানি। ওকে, ইউনুস আগে খাইয়ে একটু গলা ভিজিয়ে নিল। এখন আমরা খেলা শুরু করব, আপনারা আমাদের সাথেই থাকুন, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন আর লাইক কমেন্ট শেয়ার করুন। Okay, let's start. Ready, 1 2 3। খুব কাছ থেকে দেখেন। I Yunus winner. আরিফিনের অবস্থা দেখা। আলামিন আজকেও সেকেন্ড। আর আমাদের একজন মেহমান আসছে, তাকেও বসালাম প্রতিযোগিতায়, মেহমান থার্ড হয়েছে। আর আরিফিনের অবস্থা দেখো।
আমি দিচ্ছি।
সবাই হাততালি দাও, হাত সামনে আনো আর হাততালি দাও। ওকে, এবার সবাই বলো, তুমি বলো ফ্রেন্ডদের।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা আজকে ডিম প্রতিযোগিতা দিছিলাম আপনাদের জন্য, আপনাদের ভালোবাসায় আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন। আপনারা যদি সহযোগিতা করেন ইনশাআল্লাহ আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। এই দিক দিয়ে যেন আমরা আর জীবনে ফিরে না আসি, এত দূর সাপোর্ট করবেন। আমরা আজকে ডিমের প্রতিযোগিতা দিছি, আমাদেরকে ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ
লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ওকে
ওকে, গেস্ট কিছু বলো আমাদের বন্ধুদের উদ্দেশ্যে।
কিছু
আচ্ছা, ও লজ্জা পাচ্ছে। আরিফিন, বলো, তোমার এই ডিম মাখা মুখে কিছু বলো।
আমার মন চায় আমি ফার্স্ট হইতে। একবার আমি একটা প্রতিযোগিতায় হেরছি আইসক্রিমে, তো আজকে আমি জিতলাম।
আজকে বলে সে জিতছে।
হ্যাঁ।
হ্যাঁ।
সে জিতছে, একটা হিসাবে জিতছে, সমস্যা নেই।
হ্যাঁ, মানে কার মুখে ময়লা বেশি লাগে সেই প্রতিযোগিতা আরিফিন আজকে জয়ী হয়েছে। এবার তুমি কিছু বলো।
আসসালামু আলাইকুম। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওগুলো দেখার জন্য এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই কিন্তু ভিডিও দেখছেন, কষ্ট করে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটাতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনি যদি ভিডিওটা শেয়ার করেন, অন্য কেউ দেখতে পারবে। আর আমাদের এই ভিডিওতে এমনও কিছু মূল্যবান ভিডিও আছে যেগুলো আপনাদের উপকারিতা আসবে। আমাদের নিচে একটা দোকান আছে, ওইখান থেকে আমরা কিছু ভিডিও আপলোড করি। যার যে কোনো জিনিস লাগবে বা যারা মালয়েশিয়া থেকে দেখতেছেন, আমাদের দোকানে আসবেন, আমাদের দোকানে সব ধরনের জিনিসপত্র পাওয়া যায়। আর কষ্ট করে ভিডিওটা একটা লাইক করে কমেন্ট করবেন আর ভিডিও শেয়ার করে দিবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।
ওকে গাইস, তাহলে এই যে আমাদের বেস্ট প্রতিযোগী, এই যে দেখেন তার ডিমের অবস্থা। সে নিজের হাতে ডিম ছুলছে এবং এখন সে ডিম খাচ্ছে। এখন পর্যন্ত তার ডিম শেষ হয় নাই। তো আপনারা সবাই তার সাথেই থাকুন, ডিম খাওয়া দেখতে থাকুন। আর আমরা এখন চলে যাচ্ছি। ওকে, বাই বাই, আসসালামু আলাইকুম, বাই।
ਗੁਰੀ ਤੇਰੇ ਜਿਹਾ ਹੋਰ ਨਾ ਕੋਈ ਮਿਲਿਆ, ਨਾ ਹੀ ਤੇਰੇ ਜਿਹਾ ਮਿਲਿਆ ਪਿਆਰ ਵੇ। ਮੈਨੂੰ ਡਰ ਨੀ ਕਿ ਮੇਰੇ।